হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে যা ওয়েদার চলছে, বাগানটা কিন্তু করা এখন একটু মনে হচ্ছে চাপের মনে হচ্ছে, কারণ এই যে বৃষ্টিতে তেমনভাবে আমরা বাগানের কোনো কাজ করতে পারছি না, তারপর বাগানে কোনো গাছ বসাতে পারছি না, বা যাও বসাচ্ছি সেগুলোও খুব সাবধানে অনেক সতর্কতা অবলম্বন করে বসাতে হচ্ছে। তো এই সব নিয়ে একটু চাপই মনে হচ্ছে। তবে আমি বলবো একদম আপনারা কিন্তু এখন চাপ নেবেন না, কারণ যা হবার বাগানের এই যে ওয়েদারের কারণে সেরকমই হবে। আমরা ইচ্ছে করলে তো কিছুই বদলাতে পারবো না, তো তার মধ্যেই আমরা যতটা করতে পারি ততটা করব। এই যে কাটিং ছাটিং করে যেভাবে বাগানটাকে এখন সুন্দর রাখা হচ্ছে, বা ওই যে অনেক গাছ আমরা কিন্তু আগামী দিনের বাগানের জন্য তৈরিও করছি। আজকেও বেশ কিছু গাছ আমি বসাবো চারা, সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এরকম করে অল্প অল্প করে কাজ এগিয়ে রাখতে পারলে সামনে কিছুদিন পরে কিন্তু আমাদের খুব সুন্দর বাগান তৈরি হয়ে যাবে। তো এই যে অনেক সময় আমাদের আসলে একঘেয়েমির জন্যেও একটু বিরক্তি লাগে। এই যে বর্ষাটা তো একঘেয়েমি হয়ে গেছে, মানে প্রত্যেক দিন এত বৃষ্টি এত বৃষ্টি, গরমের সময় যে এরকম বৃষ্টি হয় সেটা তো আমরা সত্যিই এর আগে কখনো দেখিনি। তবে বর্ষাতে যেমন কিছু গাছ নষ্ট হচ্ছে, তেমন কিন্তু বাগানটা আবার কিছু গাছ ভালোও হচ্ছে। তো এই ভালো খারাপ মিলিয়ে এরকমভাবেই সবসময় আমাদের বাগানটা চলতে থাকবে। তো যখন যতটুকু হয় ততটুকুকেই কেয়ার করে বাগানটা থেকে কিন্তু আমরা আনন্দ নিতেই পারি। আর এদিকে দেখতে পেলেন আমি এই যে একটা বোলের মধ্যে বেশ কিছু গোলাপ রেখে দিলাম। আর এত সুন্দর লাগছে গোলাপগুলো, সকালবেলা উঠে চোখ পড়তেই ভাবলাম এরকম করে আজকে কিছুটা গোলাপ রাখা যেতেই পারে। এই যে এটা ওই যে একঘেয়েমি থেকে বাঁচার জন্যে একটু অন্যরকম কিছু করলে দেখবেন আমাদের ভালোই লাগে। আর আমাদের বাড়িতে কয়েকদিন আগে এই যে দুজন অতিথি এসেছে, এই বোলটা ফাঁকাই পড়েছিল, তো এবারে দুটো মাছ আবার এনে রাখা হলো। তো এই যে ছোট ছোট এরকম কিছু জিনিস করলে কিন্তু আমাদের একঘেয়েমিটা একটু কাটে। এই যে কখনো দুটো মাছ এনে রাখলাম, কখনো একটু বাগান করলাম, বা যে যেটা ভালোবাসেন। আর এই মাছটা দেখুন কি সুন্দর, এর কিন্তু মাথার উপরে খুব সুন্দর একটা ঝুঁটি আছে। তো এটাও গোল্ডফিশই, কিন্তু এর ভ্যারাইটিটার নামটা একটু আলাদা ছিল, কি যেন একটা নাম বলেছিল, একদম ভুলেই গেলাম। আর আজকে আমি এমনিতেই অনেক দেরি করে ফেলেছি, কারণ সকালে বসে পড়েছিলাম একটু গান নিয়ে, আর গান নিয়ে বসলে তো সময়ের একদম ঠিক থাকে না, যে কোন জায়গা দিয়ে সময়টা বেরিয়ে চলে যায় বুঝতেই পারি না।
চলে এলাম ছাদে, আর ছাদে দেখা যাক কী কী কাজকর্ম করা যায়। তো বাগানটা এখন চাপ হচ্ছে ঠিক কথাই, কিন্তু কাজও থেমে নেই আর গাছ বানানোও কিন্তু আমাদের থেমে নেই। কারণ এখন যদি থেমে যাই তাহলে কিছুদিন পর বাগানটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে। আর যদি অল্প অল্প করে গাছগুলোকে আমরা কেয়ার করতে থাকি আর রেডি করতে থাকি তাহলে দেখবেন কখনোই কিন্তু বাগানটা ফাঁকা হয়ে যায় না। তো আমি তো দেখতেই পাচ্ছেন কিছু কিছু গাছ সব সময় রেডি করছি আর গাছ বসাতেই আছি, তাতে নষ্ট তো হচ্ছেই। এই দেখুন বর্ষাতে যেমন এই যে আমার দুটো বেগুন গাছ কিন্তু এখানে মরে গেল, এই যে আজকে এসে দেখছি আর একটাই যে এরকম করে মরে আছে। আর পাশের দুটো এখনও ভালো আছে, কিন্তু ওগুলো আর ভালো থাকবে কি না জানি না। তো এই যে চারা আমার রেডি ছিল, আগে যেটা মরে গেছে ওটা কিন্তু আবার আমি ওখানে বসিয়ে দিয়েছি চারা। আর আজকে আমি নিয়ে চলে এসেছি এই যে প্লাস্টিকের গ্লাসগুলো, ঘরে বিভিন্ন সময়ে আনা হয়, কিছুটাই যে বেঁচে যায় ওইরকমই বেঁচে ছিল আমার কাছেও। তো অনেকগুলো প্লাস্টিকের গ্লাস নিয়ে এলাম। চলুন এবার এগুলোতে আমি চারা বসাবো। আর এগুলোতে কিন্তু ভীষণ সুন্দর চারা হয়, গত বছরও আমি বসিয়েছিলাম। এই যে এরকম কাগজের কাপও পাওয়া যায়, সেগুলোতেও চারা করতে পারেন। আর এই যে এরকম ছোট্ট ছোট্ট গ্লাসে চারা করলে চারাগুলো কিন্তু একটু সুন্দর করে রেডি করে দু একবার কাটিং করে একটু ঝাঁকড়া করে তারপরে পটিং করলেও কোনো অসুবিধা হয় না। আর ছোট ছোট গ্লাস যে কোনো জায়গায় রাখা যায়, শেডের তলায় রাখা যাবে। তো চলুন এগুলোতে এবার মাটি ভরে সব রেডি করে নিই। তো এই যে যতই বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের কিন্তু কিছু কিছু গাছ এখন হচ্ছে যেগুলো চারা করা যাচ্ছে। তো এই যে বৃষ্টি চলে গেলেই এই গাছগুলো ততদিনে রেডি হয়ে বাগানটা কিন্তু ভরা ভরাই থাকবে। তো চাপ মনে করলেই চাপ, চাপ মনে না করলেই চাপ নাই। এই যে যতটুকু হয় ততটুকুই করব, আর বেশি করার দরকার নেই, মানে চাপ নিয়ে বাগান করার কোনো দরকার নেই। কারণ আমরা বিভিন্ন রকম চাপ থেকে বাঁচার জন্যেই কিন্তু বাগানটা করি, যাতে আমাদের একটু রিল্যাক্স হয়, আমাদের একটু ভালো লাগার জায়গা তৈরি হয়। আর বাগানের মতো ভালো লাগা তো আমাদের কেউ দিতে পারে না। এই যে বাগানে আসলে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস তৈরি হয়, আর আমরা তো সব সময় নতুনের খোঁজেই থাকি। মানুষ মানেই সব সময় দেখবেন নতুন কিছু আমাদের ভালো লাগে। যত ভালো জিনিসই হোক না কেন, সে বাড়ি হোক, গাড়ি হোক, গয়না হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু খুব বেশি দিন ভালো লাগে না। দেখবেন ওটা তো একই থাকে, ওর তো কোনো চেঞ্জ হয় না।
তো সেই ক্ষেত্রে যদি আমরা নতুন নতুন কিছু করি তার ভালো লাগাটা কিন্তু একদমই আলাদা। তো সেটা যেমন আমরা নিজেরাও যখন দেখবেন একঘেয়েমি হয়ে যাই, তো একঘেয়েমি থেকে বাঁচতে আমরা বিভিন্ন রকম ছোট ছোট কাজ করি, কেউ গান করি, এই যে কেউ বাগান করি, কেউ রান্না করতে ভালোবাসি, মানে যে যা করতে ভালোবাসি এরকম কাজগুলো করি, তাতে কিন্তু আমাদের একঘেয়েমি অনেকটা কেটে যায়। তো সত্যি সত্যি বিভিন্ন রকম জিনিসের সাথে যদি থাকা যায় তাহলে কিন্তু লাইফটা কখনো বোরিং হয় না আর একঘেয়েমিও হয় না। একই কাজ যতই আমরা ভালোবেসে করি না কেন, একই কাজ করতে করতে কিন্তু একটা সময় বিরক্তি, একঘেয়েমি এগুলো এসেই যায়। আবার একটু অন্যরকমভাবে কিছুদিন চললেই আবার দেখবেন সেই একঘেয়েমি কেটে আবার ওই আগের জিনিসটাই কিন্তু ভালো লাগে। তো এটা তো এরকম চলতেই থাকে। আর এদিকে দেখে নিলেন আমার টবগুলো সব রেডি হয়ে গেছে, মানে ওই যে গ্লাসগুলো। আর এখানে আমি কিছুটা কাটতে চলে এসেছি এই যে গাঁদার ডাল। আর এবারে তো খুব ভালো ওয়েদার রয়েছে মানে গাঁদার জন্যে, তো দেখা যাক এবার আশা করছি গাঁদাটা খুব ভালোই হবে। তো চারা তো প্রচুরই বসাচ্ছি, আর আজকেও দেখতে পেলেন অনেকগুলো এই যে কাটিং নিয়ে এসেছি। এবার সব চারাগুলোকে বসিয়ে দেবো। এই যে এরকম একটু ডাঁট বের করে নেবেন আর বসিয়ে দিলেই কিন্তু খুব সহজে 8-10 দিনের মধ্যেই এই যে চারাগুলো বড় হতে শুরু করে। তো আমার এক দিদিভাইও সেদিন বলছিল যে গাঁদার চারা করতে পারছো না, কিন্তু গাঁদার চারাটা ভীষণ সহজে হয় আমার বাগানে, যেখানে যেমন করে বসিয়ে রাখি হয়ে যায় কিন্তু। তবে এই যে এই বসানোর পরপর কিন্তু একটু শেডের তলায় রেখে দিতে হবে, রোদে রাখলে একদম হবে না, তাহলে এই যে নেতিয়ে পড়ে যাবে, আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। আর এদিকে কয়েকটা চাইনিজ গাঁদাও কেটে নিলাম, এই যে চাইনিজ গাঁদাগুলোও বসিয়ে দেবো। তো গাঁদার চারা তো ভীষণ সহজে আপনারাও করতে পারেন। আর আগে কিন্তু আমি অনেক টাকার বেশ শীতের সময়ে চারা কিনতাম, সেটা গাঁদা অনেক ফুল মিলিয়েই কিনতাম, প্রচুর পরিমাণে ফুল বসাতাম তখন। তো এখন এই যে অনেক কাটিং আমার বাগানে থাকার কারণে ফুলের চারা কেনা কিন্তু অনেকটাই কমে গেছে। এই যে গাঁদা তো খুব অল্পই কিনতে হয়, আর ঘরের চারার তো কোনো লিমিটেশন নেই, যত খুশি বানিয়ে নিয়ে বসিয়ে দিলেই শুধু হলো। আর প্রত্যেক বছরই কিছুটা চারা প্লাস্টিকে, গ্রো ব্যাগে, যেখানে খুশি সেখানে বসিয়ে দিই। আসলে গোটা বাগানটাই যদি একটু ফুল ফুল থাকে তাহলেই কিন্তু ভালো লাগে। আর যেই চারাগুলো থাকে না বা যেই বীজগুলো রাখা সম্ভব না, শুধু সেইগুলো একটু কিনলেই হয়ে যায়। আর এখনও রোদ উঠলেই যেভাবে গাছগুলো মরছে, তাতে মনে হচ্ছে কিছুটা সবজি গাছ আরও বসিয়ে দিতে হবে। তো কিছুটা তো বসিয়েছি, দেখা যাক সেগুলো হয় কি না। আর আরও কিছুটা সবজি গাছ বসিয়ে দেব আমি, কারণ এখনও সময় রয়েছে আগস্ট সেপ্টেম্বর 2 মাস। তো সেই রকমভাবেই সেই সবজিগুলো বসাতে হবে যেগুলো অল্প সময়ের মধ্যে উঠে যাবে। খুব বেশি দিনের সবজি কিন্তু বসানো যাবে না, কারণ সামনেই আসছে শীতের বাগান। এই যে সেপ্টেম্বর থেকেই, মোটামুটি সেপ্টেম্বরের শেষ দিক থেকেই শীতের বাগানের সবজি আমরা শুরু করে দিই বসানো। তো আমার অনেক বন্ধুদেরই এই যে প্রচণ্ড বৃষ্টির কারণে বাগান করতে তো একটু অসুবিধা হচ্ছে, কাজ করতে পারছো না। আসলে আমারও হচ্ছে এরকম মাঝে মাঝে যে এত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে সত্যিই মাটির কাজ করা ভীষণই মুশকিল, করা যায় না। তবে বাগানটায় যে সব সময় যদি নিট অ্যান্ড ক্লিন রাখা যায় তাহলে কিন্তু কিছুটা কাজ করা যায়। এই যে বৃষ্টির পরে একদম পরিষ্কার হয়ে যায়, তখন কিন্তু গিয়ে কিছুটা কাজ করা যায়। মাটি যদি ঝুরঝুরে হয় তাহলে সেইভাবে জলও জমে থাকে না, তো সেক্ষেত্রে চারা বসানো, এই যে খোঁড়াখুড়ি এগুলো করা যায়, যেমন আমার বাগানে আমি করছি। আর পোকামাকড়ের উৎপাত, এই যে বৃষ্টিতে কিন্তু অনেকটা কচুর পাতার পোকাগুলো এই দেখুন চলে গেছে। এতদিন এত পরিমাণে পোকা সব সময় শুধু হচ্ছিল, এই যে এবারে মনে হচ্ছে যেন ছেড়েছে অনেকটা, আর আশা করছি হবে না। তো এই যে নিট অ্যান্ড ক্লিন রাখলে পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কমে। আর সবথেকে যেটা প্রবলেম হয় এই সময় কেন্ন, সেটা তো আমি হিট দিয়ে অনেকটা কমিয়ে রেখেছিলাম। আমার গার্ডেনে এখন আছে, নেই তা নয়, কিন্তু অনেকটাই কম। আর এদিকে দেখুন একটা চিচিঙ্গা হয়েছিল, দেখতেই পাইনি। এই যে এগুলো সরাতেই কিছু কিছু সবজি বেরিয়ে এলো সামনে, দেখলাম কয়েকটা উচ্ছেও পড়েছে। তবে বৃষ্টির কারণে সবই কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছেগুলোও হলুদ হয়ে যাচ্ছে, ঝিঙে পাচ্ছি কিছুটা, আবার বেশিরভাগটা নষ্ট হচ্ছে। তো এই যে বাগানের সাথে এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে কোনো দিন যদি ভাবি অনেক দেরি হয়ে গেছে, থাক আজকে আর যাবো না ছাদে, একদম না গিয়ে কিন্তু পারি না। মানে ওদেরকে না দেখলেও ভালো লাগে না, আর একবার অন্তত ঘুরে না আসলে তো সত্যিই ভালো লাগে না। আর বাগানে যাওয়া মানেই কিছু না কিছু কাজ কিন্তু দেখবেন হবেই। এই জন্য আমি যে সবসময় বলি রেগুলারিটি মেনটেন করতে, যদি রেগুলার আমরা বাগানে যাই কিছুটা সময় কাটানো মানে কিছু কাজ অবশ্যই হবে। আর যখন প্রত্যেক দিন কিছু কাজ হবে তখন ওয়েদার যেমনই হোক না কেন বাগান কিন্তু সব সময় সবুজ থাকবে, কিছু না কিছু থাকবে। আর বাগানটা কিন্তু চাপও হয় না। তো চাপ না নিয়ে একদম মনের আনন্দে বাগান করা কোনো ব্যাপারই নয়, শুধু খুব বেশি ভেবে লাভ নেই। এই যে কি হলো না, কি হলো, কি হবে না, আর কি হবে, এত কিছু ভাবার দরকার নেই। আমরা বাগান করতে ভালোবাসি, বাগানে যাব, কিছু গাছ বসাবো, যতটুকু পাবো ততটুকুতেই একদম খুশি হয়ে আনন্দ মনে ফিরে আসব। <laughs> তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!